খাগড়াছড়িতে ইট ভাটায় অভিযান চালিয়েছে প্রশাসনের মোবাইল কোর্ট। এ সময় ৬টি ইট ভাটাকে ৬ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। একই সাথে পানি ছিটিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে প্রস্তুতকৃত ইটসহ সরঞ্জামাদি। সোমবার দুপুরে সদর উপজেলার আওতাধীন বিভিন্ন এলাকায় এই মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। অভিযানের নেতৃত্ব দেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুজন চন্দ্র রায়। ইউনিয়নও জানান, সদর উপজেলার গঞ্জপাড়ায় একটি, কলমছড়িতে দুটি ও ইটছড়ি এলাকায় একটি ইটভাটা অবৈধভাবে পরিচালিত হওয়ার অভিযোগ পাওয়া যায়। সরেজমিনে গিয়ে সত্যতা পেয়ে প্রতিটি ইটভাটাকে ১ লক্ষ টাকা করে মোট ৪ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া জরিমানাকৃত ইটভাটাগুলোতে ফায়ার সার্ভিসের সহায়তায় পানি ছিটিয়ে কাঁচা ইটসহ মাটি ও ব্যবহৃত সরঞ্জামাদি নষ্ট করে দেওয়া হয়েছে। মোবাইল কোর্ট চলাকালীন বন বিভাগের সদর রেঞ্জার মোহাম্মদ মোশাররফ হোসেন, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক হাসান আহমদ সহ ফায়ার সার্ভিসের সদস্যরা উপস্থিত ছিলেন। এদিকে জেলার দীঘিনালায় আরও দুটি অবৈধ ইট ভাটাকে ২ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।